আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে ঈদের দিন উত্তম কাজ হলো কুরবানি করা। আমরা অনেকে নামাজ পড়ি না, আমরা মুসলমান, রোজা রাখি না, তারা নামাজ পড়ে না, রোজা রাখে না, সবাই কুরবানি করে, কুরবানির গরু আনে। এর দ্বারা বোঝা গেল যে আল্লাহকে সবাই ভালোবাসে। এজন্য আমরা সবাই কুরবানি করব।
তিনটা কাজ করা ওয়াজিব। একটা কাজ হইল কুরবানি করা, আরেকটা কাজ হইল ঈদের নামাজ আদায় করা, আরেকটা কাজ হইল কি করা? তাকবীরের তাশরিক পাঠ করা। এই তাকবীরের তাশরিক পাঠ করাটা কোন সময় করব? ইমাম সাহেব বয়ান করছেন নয় তারিখ ফজর নামাজের পর থেকে তেরো তারিখ। এটা কোথায় থেকে আসছে? বন্ধুগণ আমার, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যখন আল্লাহ পাক তারপরে নির্দেশ দিলেন, নির্দেশ দিলেন, নির্দেশ দেওয়া তারপরে দেখার পরে তারপরে দেখার পরে এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন
আমরা আন্তরিকভাবে দুঃখিত, আজকে আপনাদের জন্য আমরা প্যান্ডেল করেছিলাম, কিন্তু আল্লাহ তাআলার আসলে বুঝলাম না মহিমাটা, রাতের বেলা বাতাসে আমাদের প্যান্ডেলটা ভেঙে গেছে। আমরা সারিবদ্ধভাবে বসে যাই, এলোমেলো ভাবে না বসি। মেহরবানি করে আমরা সবাই ভিতরে চলে আসি, যারা রাস্তা দাঁড়িয়ে আছি আমরা ভিতরে চলে আসি। আর যারা বয়ান করবেন আমি মেহরবানি করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নির্ধারিত সময় এমন একটা টপিক নেবেন, নির্ধারিত সময় যেন আপনারা এটা শেষ করতে পারেন।
এই এটা তুষার মামা না আনছেন?
এখানে সময় নির্ধারিত, আপনারা এই নির্ধারিত
লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন,
লাগাইছিলেন। আমি আন্তরিকভাবে খুশি। নজনের মধ্যে সাতজন লোক এই বাড়িতে গিয়ে টাকাটা দিয়ে আসছে। এই মসজিদে আমার জানা মসজিদের মধ্যে কেউ আছেন যে ঈদগাহের জন্য কেউ পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার টাকা দান করবেন, আছে কেউ? ওই আছেন, তাড়াতাড়ি কোন, আর মাত্র দুই মিনিট আড়াই মিনিট বাকি আছে, বলে ফেলেন, তাড়াতাড়ি বলে ফেলেন যদি কেউ থাকেন।
যুব সমাজ, আমরা আপনাদের এই প্যান্ডেলের ব্যবস্থা করি প্রতি বছরই, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় গতকালকে আমাদের এই প্যান্ডেলটা রাত্রের বেলা প্রস্তুত করা দুঃখিত। তো এখানে এখনো যারা
যুবক ভাইরা চলে যায়। আপনারা কি জানেন না খুতবা শোনা হচ্ছে ওয়াজিব? ওয়াজিব যদি তরক হয় তাহলে আপনারা গুনাহগার হবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। বিশরতিল ইস্তিতাআতি ওয়াজাবাল উদওয়াতি লাতুম কাররামাত ফাজলাহুহা বুরহানা ওয়া কিয়ামা লি আল হাসানাতি ওয়ান নাদা রুয়াল কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান।